আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আমাদের মডেল তিনি আমাদের কি তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে হতে পারে তার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে হতে পারে তার চেয়ে বিশ্বস্ত সত্তা কেউ হতে পারে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কর কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতিয়া সুস্থ আহমদ বড়ো বড়বি সস্ত ঠিক না আমার হাবিব আমার সবচেয়ে বিশ্বস্ত তার উপর বিশ্বাস স্থাপন করা যায় তার উপর ট্রাস্ট করা যায় কারণ জীবনে কোনোদিন দিন একটা মিথ্যা কথাও তিনি বলেন জীবনে কোনো দিন কারো অন্তরে তিনি আঘাত দেন জীবনে কোনো দিন কারো ক্ষতি করা তো দূরের কথা ক্ষতির চিন্তাও হৃদয়ে আনেন তাই মডেল হলে এই লোকটাই হওয়া দরকার ঠিক না ইন দ্য লং হিস্ট্রি

তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ রাসুল্লার একটা পদ্ধতি ছিল তিনি বদলা নিতেন না তিনি বদলে দিতেন আমরা কি বদলা নেব নাকি বদলে দিব মাদারীপুরের ভাইয়েরা এই কথাটা আসতে মুখস্থ করে নিয়ে যাবেন আমরা কখনো বদলা নেই না আমরা আমাদের আচরণ ভালোবাসা দিয়ে গোটা সমাজকে বদলে দেই ঠিক কিনা যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম এজন্য সমাজ দরিয়ায় পরিবর্তনের জন্য হাজার হাজার লোক দরকার একটা দরকার দরকার একটা অমরে গোটা বিশ্বকে সোজা করে ফেলবে ঠিক কিরা এই এজন্য আল্লাহর হাবিব ছিলেন তেমন একজন মানুষ যিনি গোটা বিশ্বকে সভ্যতা ভালোবাসা দিয়ে আলিঙ্গন করেছেন ওনাকে মারার জন্য যারা ষড়যন্ত্র করেছে তাদের জন্য তিনি বুক পেতে দিয়েছেন এস এ ফাদার টিচার এজ এ কমান্ডার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এস এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে মানুষ হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে তিনি গোটা বিশ্বের জন্য একজন সুপারম্যান যার পরশ পেলে যার সোনালি পরশ পেলে কাফেরগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যায় যার নুরানি চেহারা দেখলে নাস্তিকগুলো মুহূর্তেই আস্তিক হয়ে যায় যার কণ্ঠের সমুদূর ঝংকারের তেলাওয়াত শুনলে মানুষগুলো পাগল পাড়া হয়ে যায় এজন্য মডেল হলে তিনিই আমাদের মডেল শাহরুখ খান আমির খান সালমান খান কোন ক্রিকেটার কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের সেলিব্রিটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু উই আর দ্য ফলোয়ার অফ মুহাম্মদ উই আর দ্য ফ্যান ক্লাব অফ মুহাম্মদ আমরা সবাই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু ফ্যান আমরা সবাই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির ফলোয়ার ঠিক না ওনার ফলোয়ার হয়েই আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই পৃথিবীর কোন শক্তি ওনার প্রতি ভালোবাসা আস্থা আর বিশ্বাস আমাদের অন্তর থেকে এক ইঞ্চিও কমাতে পারবে না ঠিক উনি জানি এসেছেন এতে কল্লাম এতে বরকত এজন্য আল্লাহ একটা গাইডলাইন দিলেন আমাদেরকে বললেন ওমা আতাকুমুর রাসূলু ফখুযুহু ও মানাহাকুম আনহু ফান্তহু তোমাদের হাবিব যাদেরকে তোমরা ফলো করো তোমাদের প্রিয় নবী দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ ইসলাম তিনি হচ্ছেন তোমাদের মডেল তাই তিনি যা নিয়ে এসেছেন সেটা ধরো আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো কথাটা কার আমি প্রশ্ন করি আপনারা উত্তর দেন আল্লাহর হাবিব যা নিয়ে এসেছেন সেটা ধরো সেটা কি আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো হোয়াট এভার হি ফ্রম ইট যা নিয়ে এসেছেন ধরো যা নিষেধ করেছেন ছাড়ো তিনি আমাদের মডেল তার ভালোবাসা যদি অন্তরে থাকে আমাদের ভালোবাসবে কে তাকে যদি অনুসরণ করি আল্লাহর ভালোবাসা আমাদের জন্য আসে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন কুলিং কুম তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম যে পাইতে চে হযরত কে ভালো কালম ন ঠিকা রসুল রোশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে হজরতের অনুসরণে আর্শ কুরসি লৌহ কালম চাইতে পেয়েছে সে ঠিকরা আল্লাহর হাবিবের অনুসরণ করলে আরশ করছি লৌহ কালাম সব আপনার হয়ে যাবে এই আমরা যাকে অনুসরণ করব তার নাম মোহাম্মদ তার নাম মহাম্মদ আলাইহি আসালাম এই আমাদের মডেল যিনি আমাদের প্রিয় হাবিব যিনি তার ব্যাপারে আমাদের স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন এবং ক্লিয়ার ধারণা এবং আকিদা বিশ্বাস থাকার দরকার আছে না নাই আজকের এই চমৎকার সকালে আমরা আমাদের প্রিয় হাবিব আল্লাহ রাসুল সাল্লাহ আলাইস্লামের সম্পর্কে কোরআন কি বলেছে সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ বলেন এবং এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব পর্দারলে মায়েরা বোনেরা আপনারা যারা শুনছেন আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে শিখাইয়া দেন বাবা হুইজ ইউর সুপার হিরো হুইজ ইউর মডেল তুমি কি জানো তোমার মডেল কে তোমার সুপার কে তোমার প্রিয় নবী কে বাচ্চাদেরকে এই গল্পগুলো শোনাবেন বাচ্চাদেরকে এখন থেকে বিষ্ণু ইসলামের ফ্যান বানাই দিতে হবে আল্লাহর হাবিবের ফলোয়ার বানিয়ে দিতে হবে যাতে করে পাহাড় সম কোনো বাধা বিপত্তি আসলেও বিশ্বনবীর ভালোবাসার ব্যাপারে আমাদের প্রজন্ম এক বিন্দুও ছাড় দেয় না চিল্লা এখন ঠিকই না আমরা এই আল্লাহর কিতাব কালামুল্লাহ মাজিদের আলোকে জানবো যে কালামুল্লাহ মাজিদ কিভাবে আমাদের এই মডেল আমাদের প্রিয় নবীর পরিচয় দিয়েছে কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে আমাদের প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরো দেখবেন কোরআন একের পর এক একের পর এক সহজভাবে আমার প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে দেখুন কোরআন কিভাবে বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরে যদি জিজ্ঞেস করি কোরআন আমার নবীর পরিচয় দাও কোরআন বলে আমার নবীর প্রথম পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন রসুল সাল্লাহ আলাইহি আসসালাম তিনি কি রসুল্লাহ সবাই বলেন তিনি কি মোহাম্ম রসুলুল্লাহি হল্লাদিন আশিদা ওয়াল কুফার হামা উবৈন আহম কোরান প্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরলেন কোরান বলল মাহমাদে ইসলামের প্রথম গুণ তিনি হলেন রসুল উল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর ব্যাপারে পুষ্প কোমল পড়েন তাহলে প্রথম পরিচয় দিল তিনি হচ্ছেন রসুল উল্লাহ তিনি কি আল্লাহর রসুল আল্লাহর বাণী বাহক আল্লাহর বার্তা বাহক আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহর বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক কিনা এবং কোরআন এটাও জানান দিল যে এর চেয়ে বড় দামি টাইটেল পৃথিবীতে নাই আছে রাসুল উল্লাহর চেয়ে বড় টাইটেল আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটা কি রাসুল্লাহর চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল উল্লাহ হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারিপুরে আল্লাহ রাসুল বানাইতে যাই উনি তো রাসুল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলা হবে না আচ্ছা জিন জাতিরা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে যে আমরাও দিলাম জিনেরাও দিল ফেরেশতারাও যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসূল ভোট দিলাম হবে কারণ রাসূল কখনো ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলামু হাইসু আলা রিসালাতহু আল্লাহই ভালো জানেন কাকে তিনি রাসূল বানাবেন তাই আল্লাহর রাসুল এটা হচ্ছে আমার নবীর এক নম্বর টাইটেল সোবান তবে তিনি নিজেকে রাসুল বলার আগে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন আউট অফ হাম্বলনেস কি বিনয় বিনয় কাকে বলে শিখে নেন আমাদের মধ্যে এখন বিনয়ের বড্ড অভাব রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন সামাজিক ব্যক্তিবর্গ বলেন প্রগতিশীল বলে যারা নিজেদেরকে দাবি করে তাদের কথা বলেন সুশীল সমাজের কথা বলেন কিংবা আলেম সমাজের কথা বলেন আমাদের সবচেয়ে যে অভাব এই বাংলাদেশে সেটা হচ্ছে বিনয়ের অভাব কেউ কাউরে শ্রদ্ধা করি না মিউচুয়াল রেসপেক্ট বলতে যে বিষয়টা এটা নাই একে অপরের গালাগালি তুই ভারতপন্থী তুই ভারতের দালাল এখন ও গালি দেয় তাহলে তুই পাকিস্তানপন্থী তুই পাকিস্তানের দালাল এখন আমার প্রশ্ন হচ্ছে তাইলে বাংলাদেশপন্থী আর বাংলাদেশের দালালকে আমরা সাধারণ জনগণ বাংলাদেশের দালাল আমরা সবাই বাংলাদেশপন্থী বাংলাদেশ বলেন ছিলেনা আমরা যতদিন থাকবো লাল সবুজের পতাকা ধারণ করে বাংলাদেশের পক্ষ নিতে চাই সবার আগে বাংলাদেশ সবার আগে কি আমার বাংলাদেশ তো এই জন্য এই মিউচুয়াল রেসপেক্টটা নাই শ্রদ্ধাবোধ নাই আমি মাদারীপুরের এই বিশাল জনসমুদ্রের কাছে বিনয়ের সাথে এই মেসেজটুকু ড্রপ করতে চাই প্রিয় ভাইয়েরা আসুন দেশের স্বার্থে দশের স্বার্থে আমরা বিনয়ী হই আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখি সবাই আমার মতেরই হইতে হবে সবাই আমার দলেরই হইতে হবে এটা কোনো কথা না বৈচিত্র্য থাকবে বৈচিত্র্যের মাঝেই আমাদেরকে ঐক্য খুঁজে নিতে হবে ঠিক কিনা আমাদেরকে প্রচন্ড একটা সিন্ডিকেট গড়তে হবে ঐক্যের সিন্ডিকেট চিল্লাই বলেন ঠিক কিনা যাতে করে কোন পরাশক্তি শক্তি এই ঐক্যের সিন্ডিকেটকে ভেঙে দিতে না পারে এটা সম্ভব যদি আমাদের পারস্পরিক সমঝোতা থাকে বিনয় থাকে আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসুল দেখেন আমি আল্লাহর গোলাম পরে বলতেন রসুল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নি আব্দুল্লাহি র নিশ্চয় আমি আল্লাহর আব বা গোলাম তারপরে আমি আল্লাহর রসুল পড়েন আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয়ী হয়ে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আহ ইন্নি আবেদক ওবেনু আবেদিক ওব আমাতিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার মা আমিনা আপনার গোলাম আমার নানাও আপনার গোলাম ঠিকা আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল্লাহ যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে দেয়নি সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিল উল্লাহ কোন নবীকে ইব্রাহিম আলহ ইসলামকে দিয়েছেন খালিল উল্লাহ আর প্রিয়নবীকে দিয়েছেন হাবিবুল্লাহ হাবিব মানেও বন্ধু খালিল মানেও বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন ইন্নি আবদুল্লাহি রসুল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম গোলামের ঘরের গোলাম আল্লাহর হাবিব নিজেকে এত ছোট করেন আর আমরা খালি দাপট দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পোড়া ঠিক কিনা তাহলে আল্লাহর হাবিবের জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি আব আল্লাহর গোলাম আর এক ডাইমেনশনে তিনি রসুল্লাহ